আজকে আমরা যাচ্ছি প্যারাসেলিং পয়েন্টে। সবাই মিলে প্ল্যান করলাম। ডলফিন মোড় থেকে আমরা অটো নিলাম দুইটা, যেহেতু আমরা দশ থেকে পনেরো জন। এখান থেকে সরাসরি আমরা হিমছড়ি হয়ে যাব প্যারাসেলিং পয়েন্টে। আমাদের হিমছড়িতে নামার কথা ছিল, কিন্তু আমরা এখানে নামি নাই কোনো কারণে। তো আমরা এখন প্যারাসেলিং পয়েন্টের খুব কাছাকাছি। তো প্যারাসেলিং পয়েন্ট থেকে নামার পর দেখলাম এখানে মোটামুটি অনেক মানুষজন। তো কাজিনরা সবাই একসাথে নামলাম, সবাই খুব মজা করতেছে। তো সবাই মাথার মধ্যে ফুলের মালা কিনলো দেখলাম, যে যার যার মতো এনজয় করতেছে। ভাইয়া সবাইকে কিনে দিল। তো যাওয়ার পরই প্যারাসেলিং পয়েন্টে ঢোকার সাথে সাথেই এই দৃশ্যটা চোখে পড়লো। আমার ইচ্ছা ছিল ওঠার, কিন্তু ভয় লাগতেছিল, এই জন্য উঠলাম না। খুব মজা করতেছিলাম এখানে। আমি একটা সিট নিই, সিট নেওয়ার পর দেখলাম সবাই যার যার মতো পানিতে যার যেভাবে ইচ্ছা খুব এনজয় করতেছে।